থেকে চার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল baqarah মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু মশক করে নিই। আউযু, এখানে অনেকে পড়ে আউযু, আবার অনেকে পড়ে আউযু। এখানে মূলত আইন, আউযু আইন উচ্চারণ করে পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অনেকে পড়ে রাজিম, রাজিম এরকম যেন না হয়ে যায়, রাজিম। জিমের উচ্চারণ সুন্দরভাবে করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান অনেকে হা সুন্দরভাবে উচ্চারণ করে না, হা সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। হা দুই প্রকার, হায় হাওয়াজ, হায় হুত্তি। হায় হুত্তি এটা রহমানির রহিম গলার মধ্য থেকে উচ্চারণ করতে হবে। রহমানির রহিম। আলিফ লাম মিম। এখানে লামের উপর যে চিহ্ন রয়েছে মাদের চিহ্ন, এই চিহ্ন থাকলে চার আলিফ টানতে হয়। আলিফ লাম মিম, মিমের উপর তাসদিদ রয়েছে, এজন্য ওয়াজিব গুন্নাও হবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকা, জাল নরম করে উচ্চারণ করতে হবে। যালিকা, যদি আমরা বলি জালিকাল কিতাবু তাহলে ভুল হবে। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম করে উচ্চারণ করতে হবে। যালিকা যালিকা যালিকাল কিতাবু। জালের উপর খাড়া জবর রয়েছে, এক আলিফ টানতে হবে। কিতাবু, তার উপর খাড়া জবর, এক আলিফ টানতে হবে। লা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, মাদ্দে তবাই। যালিকা এখানেও মাদ্দে তবাই, কিতাবু মাদ্দে তবাই, লা মাদ্দে তবাই, এক আলিফ করে টানতে হবে।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, ফীহ এখানে মাদ্দে আরজি তিন আলিফ টানতে হবে। হুদাল্লিল মুত্তাকিন, অনেকে বলে মুত্তাকিন, মুত্তাকিন বললে কফের উচ্চারণ হলো না, কফকে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিন যেন না হয়, মুত্তাকিন। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিন তিন আলিফ টানতে হবে, মাদ্দে আরজি। হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। আল্লাযীনা জালকে নরম করে উচ্চারণ করতে হবে, আর রিনা এক আলিফ মাদ্দে তবাই, জেরের বাম পাশে ইয়া সাকিন জজমওয়ালা ইয়া এসেছে, এজন্য এক আলিফ টানতে হবে, মাদ্দে তবাই। আল্লাযীনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। কি এখানে এক আলিফ টানতে হবে, মু এক আলিফ টানতে হবে, যেহেতু পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও। আর কফের উচ্চারণটা সুন্দরভাবে করতে হবে, ওয়ায়ুকিমুনা এরকম যেন না হয়। ওয়ায়ুকিমুনাস সালাতা, ওয়ায়ুকিমুনাস সালাতা, লামের উপর খাড়া জবর, এক আলিফ মাদ্দে তবাই, এক আলিফ টানতে হবে। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রাযাকনাহুম নুনের উপর খাড়া জবর, মাদ্দে তবাই, এক আলিফ টানতে হবে। ইউনফিকুন কফের উচ্চারণটা সুন্দরভাবে করতে হবে। ইউনফিকুন তিন আলিফ টানতে হবে, মাদ্দে আরজি। ইউনফিকুন এখানে নুন সাকিনের পরে ফা এসেছে, ইখফা করতে হবে। ইউনফিকুন ইউকিনুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়াল্লাযীনা যিনা নরম করে উচ্চারণ করতে হবে। জাল জালিয়াজের রি জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মাদ্দে তবাই এক আলিফ টানতে হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ইউমিনুনা ইউমিনুনা নুন পেশ নু পেশের বাম পাশে জজমওয়ালা ইয়া জজমওয়ালা ওয়াও এক আলিফ মাদ্দে তবাই মাদ্দে তবাই এক আলিফ টানতে হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা বিমা মা এখানে এই চিহ্নটি থাকলে তিন আলিফ টানতে হবে। মাদের এই চিকন চিহ্নটি থাকলে যে কোনো জায়গায় তিন আলিফ টানতে হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা উনজিলা নুন সাকিনের পরে যা এসেছে ইখফা হবে। উনজিলা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক। ওয়ামা মা এখানে এই চিকন চিহ্নটি থাকলে তিন আলিফ টানতে হবে, এটার নাম মাদ্দে মুনফাসিল। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক উনজিলা নুন সাকিনের পরে যা এসেছে ইখফা। মিন ক্বাবলিক নুন সাকিনের পরে কাফ এসেছে ইখফা হবে। মিন ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ইউকিনুন কাফের উচ্চারণ করতে হবে, ইউকিনুন যেন না হয়, কাফ না হয়ে যায়। ইউকিনুন নুন এখানে মাদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, এই জন্য মাদ্দে আরজি তিন আলিফ টানতে হবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
ও বাবা, মামা। رسوله الكريم أما بعد।